নতুন দিন নতুন শুরু, আপনার ভাগ্যচক্র আজ আপনাকে কোন পথে নিয়ে যাবে চলুন দেখে নিই। আজ ২১শে জুলাই ২০২৫ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ৫ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের বার সোমবার। আজকে সূর্যোদয় হবে সকাল ৫টা ৯ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে ৬টা ২৩ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় রাত ১২টা ৩৫ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুর ১টা ৫৬ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের দশমী তিথি রাত ১০টা ৩৫ মিনিট পর্যন্ত, তারপর একাদশী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র রাত ১১টা ৩২ মিনিট পর্যন্ত, তারপর কৃতিকা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শূন্য যোগ বিকেল ৪টে ৪৭ মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ ভদ্রা ১০টা ২৪ মিনিট পর্যন্ত, তারপরে বরকরণ আরম্ভ হবে রাত ১০টা ৩৫ মিনিট পর্যন্ত এবং তারপর বাল্বকরণ শুরু হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ৩০ মিনিট থেকে দুপুর ১২টা ২৪ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সন্ধে ৬টা ৫৬ মিনিট থেকে রাত ৮টা ৪০ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ৭টা ২৭ মিনিট থেকে সকাল ৯টা ৬ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকা অনুরোধ করা হয়ে থাকে। যমগণ্ডকাল সকাল ১০টা ৪৫ মিনিট থেকে দুপুর ১২টা ২৪ মিনিট পর্যন্ত এবং গুলিককাল রয়েছে দুপুর ২টো ৩ মিনিট থেকে বিকেল ৩টে ৪২ মিনিট পর্যন্ত। তুলা রাশি Libra ২১শে জুলাই ২০২৫ সোমবার তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে জেনে নেওয়া যাক আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন করছে। আজ চন্দ্র আপনার রাশি থেকে সপ্তম ঘরে মেষ রাশিতে অবস্থান করছে। এই ঘরটি বিবাহ, অংশীদারি, ব্যবসা এবং সামাজিক সম্পর্কের প্রতীক। আপনার রাশির অধিপতি শুক্রের নক্ষত্র ভরণী দিয়েই চন্দ্র গমন করছে, যা একটি শুভ সংযোগ। তবে শূল যোগের প্রভাব থাকায় সম্পর্কে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। আজকের দিনটা কেমন কাটবে? আজকের দিনটি আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং অংশীদারিত্বের ওপর বিশেষ আলোকপাত করবে। সপ্তম ঘরের চন্দ্রের অবস্থান আপনার মনকে সঙ্গী এবং পার্টনারের দিকে আকৃষ্ট করবে। দিনটি সম্পর্ক স্থাপন এবং সামাজিক যোগাযোগের জন্য বেশ ভালো। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগের বশে কাজ না করে বাস্তবতা গুরুত্ব দিন।
কাজ, কর্মক্ষেত্রে আজ আপনার সাফল্য অন্যের সহযোগিতার উপর নির্ভর করবে। যারা অংশীদারি ব্যবসায় যুক্ত তাদের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন কোনো চুক্তি স্বাক্ষর বা ক্লায়েন্টের সাথে মিটিংয়ে আজকের দিনে আপনারা সাফল্য অর্জন করবে। যারা কিনা চাকরি জীবনের জন্য সহকর্মীদের সাথে মিলেমিশে কাজ করছেন তারা আজকে বিশেষ ফল পাবে। আপনার জনসংযোগের দক্ষতা আজ খুব কাজে লাগবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনে গ্রুপ স্টাডি বা কোনো বন্ধুর সাথে মিলেমিশে পড়াশোনা করলে বিশেষ লাভবান হবেন। একা পড়াশোনা করার চেয়ে আলোচনার মাধ্যমে কোনো বিষয় বুঝতে চাইলে আজকের দিনে তা সহজেই বুঝতে পারবেন। কোনো বিতর্ক বা আলোচনার সভায় অংশ নিলে আপনার পারফরমেন্স আজকে প্রশংসিত হবে, তবে খেয়াল রাখবেন যেন তা তর্কে পরিণত না হয়, সেটা ডিসকাশনের মধ্যেই থাকে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। জীবনসঙ্গী বা ব্যবসায়িক অংশীদারের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যৌথ কোনো বিনিয়োগ থেকে আজকের দিনে আপনারা লাভবান হতে পারেন, তবে সঙ্গীর জন্য বা ব্যবসায়ের প্রয়োজনে কিছু খরচ হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা আজকের দিনে আপনাদের প্রয়োজন। প্রেম এবং সম্পর্ক, আজকের দিনটা সম্পূর্ণভাবে আপনার প্রেম এবং দাম্পত্য জীবনের কেন্দ্র করে আবর্তিত থাকবে। সঙ্গীর সাথে আপনার বোঝাপড়া গভীর হবে এবং রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ আজকের দিনে আপনারা পেতে চলেছেন। আজকের দিনে সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা আজ মিটিয়ে নেওয়াই শ্রেয় হবে। অবিবাহিতদের জীবনে বিবাহের প্রস্তাব আসতে পারে এবং নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে, তবে সামান্য বিষয় অহংকার বা তর্ক এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটামুটি ভালোই হতে চলেছে, তবে জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে কিছুটা নজর দেওয়া আজকের দিনে আপনাদের প্রয়োজন হতে পারে। মানসিক চাপ বা সম্পর্কের টানা পড়ার আপনার স্বাস্থ্যের প্রভাব ফেলতে পারে, তাই মনকে শান্ত রাখুন। কিডনি বা তলপেটে ছোটখাটো সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে, তাই সেদিকে একটু নজর দেবেন। আজকের দিনে আপনাদের শুভ রং গোলাপি, সাদা এবং ক্রিম, শুভ সংখ্যা 6 এবং 2। প্রতিকার, যেহেতু আপনার রাশির অধিপতি শুক্র এবং দিনটি তার নক্ষত্রযুক্ত, তাই দিনের শুরুতে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন এবং ওং শ্রীং মহালক্ষ্মী নম মন্ত্রটি জপ করুন। এটি আপনার সম্পর্ক এবং আর্থিক জীবনের সমৃদ্ধি আনবে। আপনার জীবনসঙ্গী বা ভালোবাসার মানুষকে আজ কোনো সুগন্ধি বা সাদা রঙের ফুল উপহার দিন। এটি আপনাদের সম্পর্ককে আরো মধুর করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ ২১শে জুলাই ২০২৫ সোমবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে কলকাতায় জোয়ারটি আসবে সেটি ভোর প্রায় 4টের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকাল 10:30টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল 4টে 30 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 11টার দিকে।
বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন কে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।